নাবালিকা শালিকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার জামাইবাবু। গোঘাটের এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ সোমবার এক ব্যক্তিকে গ্রেফতার করল গোঘাট থানার পুলিশ। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম মানস বায়েন, বাড়ি আরামবাগে। মঙ্গলবার ধৃত ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোঘাট এক নম্বর ব্লকে গোঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার ওই নাবালিকার পরিবার সোমবার থানায় নাবালিকার যৌন হেনস্থার অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গোঘাটের কাঁটালি এলাকায় এক আত্মীয়ের বাড়ি থেকে ব্যক্তিকে গ্রেফতার করে। ওই ব্যক্তি নাকি ওই নাবালিকার জামাইবাবু। ধৃত ব্যক্তির বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করা হয়েছে। news আজ বাংলা, গোঘাট। এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।